আরে ভাই সামনে হলো আমাদের NEEL x two এর স্কোয়াড Asif Gamer. ভাই যেমনি হোক ভাই এদেরকে ভাই মারতে হবে ভাই আমাদের, যেমনি হোক। এ ভাই উপরে, ও ভাই NEEL x two গাইস দেখো, Neel X two guys down already guys. আমরা টপ নব্বই প্লেয়ারকে কিন্তু গাইস ডাউন করে দিছি। ও ভাই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। টাইটেল শুনে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস আমাদের ম্যাচে কিন্তু আজকে গাইস হঠাৎ করে কিন্তু দেখি আমাদের ম্যাচে কিন্তু NEEL x two পড়ছে এবং কি Asif Gamer পড়ছে এবং তার সাথে কিন্তু তার ফুল স্কোয়াড কিন্তু আছে গাইস, ফুল চারটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, রিজনের প্লেয়ার কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। গাইস আমরা পুরো ম্যাচ কিন্তু গাইস আমরা আতঙ্কে ছিলাম পুরো, কারণ গাইস তারা মনে করো পুশ করতে আসছে, তারা মনে করো টপের প্লেয়ার, রিজনের প্লেয়ার, তারা মনে করো যে লেভেলের পুশ দেয় এবং যে লেভেলের গেম প্লে দেয় তাদের সাথে পারা তো মনে করো অনেক মুশকিল হয়ে দাঁড়াবে। সো তারপর গাইস আমরা অনেক আতঙ্কে নিয়ে কিন্তু গাইস আমরা অনেকভাবে চেষ্টা করছি গাইস আমরা সার্ভাইভ করে খেলার জন্য। শেষ পর্যন্ত কিন্তু গাইস আমরা সার্ভাইভ করে সাকসেস হয়েছিলাম, এমনকি তাদের সাথে কিন্তু একটা ভালো একটা ফাইট হয়েছিল আমাদের। সেই ফাইটে গাইস কি হয়েছে না হয়েছে তোমরা ভিডিওটা ফুল দেখলে গাইস বুঝতে পারবা। আসলে তাদের সাথে যে লেভেল একটা ফাইট যাবে পুরো মারাত্মক লেভেল একটা ফাইট হয়েছে ভাই Asif Gamer এমনকি NEEL x two এর সাথে গ্র্যান্ড মাস্টার টপের প্লেয়ার সাথে কিন্তু সে একটা ফাইট হয়েছে আমাদের। গাইস তোমরা এটা ফুল দেখবো, কোনো স্কিপ না করে, না কিন্তু গাইস তোমরা কিছু বুঝতে পারবো না আসলে গেম প্লেটা কেমন হয়েছে গাইস, অস্থির গেম প্লে। আগে যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ না করে। সো গাইস আমাদের একটা কিল কিন্তু গাইস হয়ে গেছে এখন পর্যন্ত। আর গাইস চলো আমরা এখন একটু খোঁজাখুঁজি করে নিই। আমাদের এনিমি কিন্তু গাইস আর বিশটা আছে, আমাদের কিল করতে হবে গাইস, তাহলে কিন্তু গাইস আমরা প্লাস হবো না, কারণ গাইস আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টার পুশ করতে আসছি। সো গাইস চলো সামনে যাই ক্লকটার দিকে। গাইস আমার মনে হয় গাইস ক্লকটার দিকে মনে হয় প্লেয়ার আছে। আর গাইস এখন কিন্তু ওই স্কোর কিন্তু এখন গাইস রয়ে গেছে এখনো NEEL x two এবং কি Asif Gamer কিন্তু এখনো আছে গাইস ম্যাচের মধ্যে, ভালো কিন্তু কিল শুরু করছে এখানে কিন্তু। ও ভাই পুরো স্কোর গাইস সামনে, আমার মনে হচ্ছে NEEL x two গাইস ওইখানে আছে। গাইস চলো আমরা এখন থার্ড পার্টি করে কিল করার ট্রাই করি, কারণ গাইস আমাদের মাত্র একটা কিল হয়েছে, আমাদের তো কিল তো গাইস লাগবেই, নাহলে কিন্তু গাইস আমরা প্লাস বেশি পাবো না। ভাই তুমি গাড়ি লয়ে কই যাও চন্দ্র খারাপ, তোমার তো একটা ড্যামেজ দিয়ে দিছি ভাই, চলে ও ভাই একটা ডাউন করে দিছি অলরেডি। গাইস দেখো গাড়ি নিয়ে কি দৌড় ভাই, একদম পকার পার। আমার মনে হয় গাইস এটা NEEL x two এর স্কোয়াডে কোনো প্লেয়ার হবে যে কিন্তু যে কিন্তু গাড়ি নিয়ে গেছে এখান থেকে ভেঙে গেল কোনো রকম ফাইট না করেই। আমার মনে হয় গাইস ওদেরকে মনে হয় রিভাইভ করতে গেছে, সমস্যা না রিভাইভ করুক, এখানে তো মজা হবে, তারা যদি মরে তাহলে ম্যাচের মজা কই যাবে রে ভাই। সো গাইস আমাদের এনিমি আছে আর মাত্র আঠারোটা এবং আমি কিন্তু দুইটা কিল করে ফেলছি অলরেডি। আর আমার কাছে কিন্তু গাইস ওয়ান শট এবং কি এ ডাব্লিউ এম। গাইস বুঝতে পারছো ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে ইউনিক যে গানগুলো সেই গানগুলো কিন্তু গেছে। ও ভাই দেখো Asif Gamer আরেকটা কিল করে ফেললো ভাই, Asif Gamer তো পুরো কিলের বন্যা বহাইতেছে। আর NEEL x two কিন্তু ভাই আরো মনে করো কিলের মানে কি কমু, পুরো ম্যাপে এনিমি একদম তামাতাম করে লেছে। গাইস দেখো গাইস রিভাইভ দিছে গাইস, বললাম না গাইস এগুলো ওরাই ছিল, ওর স্কোয়াড ছিল গাইস। দেখো আবার বিশটা প্লেয়ার হয়ে গেছে, আবার রেপ দিছে ভাই। এরপর কিন্তু গাইস একটা ফুল স্কোয়াডের সাথে কিন্তু একটা ফাইট হচ্ছে। আমি এদিকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, যদি কিলটা পাই তাহলে তো ভালোই। ওয়ান শটে কিন্তু গাইস মার ট্রাই করতেছি। গাইস দেখো Asif Gamer আবার কিল করছে। আমার মনে হয় গেছে এইখানে মনে হয় গেছে আমাদের Asif Gamer সাথে একটা ফাইট হতে পারে। সো গাইস চলো আমরা এখানে একটু ঘোরাঘুরি করে মার ট্রাই করি। এই দেখি গেছে একে বক্সটা খুলে দিই আরেকটা স্নাইপার পাই কিনা। ডাবল স্নাইপার পাইলে তো গাইস কোনো কথাই নাই, খালি মার হবে কিন্তু সাউন্ড হবে না সাইলেন্সার দিয়ে।
তো চলো এখানে একটু লুট করি, দেখি না কিছু আছে কিনা। ও ভাই সামনে কিন্তু NEEL x2 এর ফুল স্কোয়াডের একটা প্লেয়ার কিন্তু পড়ছে। ও ভাই এল এক্স এই কিন্তু গাইস আমাদের সে NEEL x2 এর স্কোয়াডের প্লেয়ার। সো গাইস দেখো কিন্তু ডাউন দিয়ে দিছে অলরেডি ওয়ান শট দিয়া। আগে মেড কিটটা করে নিলে কিন্তু গাইস আমরা চান্দে পাড়া দিব। গাইস দেখো উপরে কিন্তু গাইস আমাদের NEEL x2 এর কিন্তু ফুল স্কোয়াডের প্লেয়ারটা আছে। আমার মনে হয় এটা আমাদের সে NEEL x2 এর ফুল স্কোয়াডের প্লেয়ারগুলো এই ঘরের ছাদের মধ্যেই আছে। আমরা কিন্তু গাইস ওদের মারতে হবে, যেমনি গাইস আমাকে NEEL x2 কে গাইস মারতেই হবে, না মারলে কিন্তু গাইস হবেই না। তাহলে মারে তো গাইস এই মুহূর্তে দিম উড়া ধরা, কারণ গাইস গ্রাম ও ভাই এই এটা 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 এটাই ও ভাই ডাউন করছে ভাই, NEEL x2 ভাই ডাউন। ও ভাই সাব গাইস ফাইনালি গাইস আমাদের মিশন কিন্তু কমপ্লিট। গাইস আমরা কিন্তু এটাই চেয়েছিলাম যে গাইস আমরা সার্ভাইভ করে হলো আমরা তার সাথে একটা ফাইট করবো, তার সাথে গাইস একটু দেখা করার চিন্তা ভাবনা ছিল যে তাকে মারবো নাহলে মার খাবো তাদের হাতে, তাছাড়া কারাতে কিন্তু গাইস আমরা মার খাবো না। তারপর গাইস আমরা ফার্স্ট থেকে নামে কিন্তু আমরা মার খাইছিলাম, ওটা কোনো বিষয় না। তারপর কিন্তু গাইস আমাদের টিমে কিন্তু গাইস আমাদের হিল দেয়, তারপর কিন্তু গাইস আমরা নেমে কিন্তু আমরা এই পর্যন্ত চলে আসছি, এমনি তারা কিন্তু গাইস আমরা মেরেও ফেলছি। ও ভাই সামনে আরেকটা এনিমি গাইস দেখো গাইস নব্বই লেভেলের গ্লোবাল, দেখো গাইস নব্বই লেভেলের গ্লোবাল ভাই, এটা তো মনে করো ভাই ভালো বল, আমার মনে হয় গাইস এটা ওদেরই কোনো স্কোয়ারের একটা প্লেয়ার হবে। আর ভাই আমার টিমের দিকে ডাউন হয়ে গেছে, আগে রিয়েপ দিয়ে হলোই, এবার আমার চানতে পারা দিব। আর ভাই খারাপ না ভাই, আরে তুমি এই সময় কেন ডাউন হও ভাই নজরুল ভাই, একটু সেফটি নিয়ে খেলো না। এই সামনে কিন্তু আমাদের সেই নব্বই লেভেলের প্লেয়ারটা আছে, NEEL x2 এর কোনো প্লেয়ার হইব এটা। ও ভাই আরে ভাই দাঁড় ভাই খারাপ ভাই, উপর থেকে কে ম্যাচ শুরু করছে। ওই যে ভাই উপরে গেছে একটা স্কোয়াড আছে, এদিকে আমার টিমমেটও ডাউন। তবে চল আগে ওরা রিয়াপ দিয়ে নি। গাইস আমাদের ভুয়াটা লাগবে, যেভাবে হোক গাইস ভুয়াটা লাগবে। আর ভাই খারা ভাই আমরা লাস্ট জোনে পড়ে গেছি ভাই, আমার কাছে কোনো জোন ক্যারেক্টার নাই। গাইস আমাদের ভুয়াটা নেওয়ার চেষ্টা করতে হবে গাইস, যেহেতু গাইস আমরা জোনে পড়ে গেছি ভিডিওটা নাও করতে হবে। তারপর গাইস আমরা চেষ্টা করবো, কোনো রকম সমস্যা নাই, কারণ আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গাইস আমরা কিন্তু ডাউন করে দিয়েছি উপর থেকে একটা প্লেয়ার মাইরা, আমাদেরকে দেখি পুরো টিম মেটি শেষ, আমার আছে একটা প্লেয়ার নজরুল ভাই, দেখি তুমি কিছু করতে পারো কিনা। সো গাইস দেখতে পারলাম আমরা কিন্তু ভুয়াটা কিন্তু করতে পারি না শেষ মুহূর্তে গিয়ে। গাইস আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা কিন্তু গাইস তেমন একটা মাইনাস খাই নাই, ভালোই প্লাস খাইছি। গাইস আমাদের টার্গেট ছিল আমরা রিজনদের প্লেয়ারদের সাথে ফাইট করবো বা তাদের সামনাসামনি হবো, আমাদের সেটা কিন্তু গাইস হয়ে গেছে, সমস্যা নাই। সো গাইস এই ছিল আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।